আজকে আমরা কথা বলবো লটারি কাটা বা জুয়া খেলা এবং সিগারেট খাওয়া নিয়ে। সিগারেট খাওয়া বা জুয়া খেলা বা লটারি কাটা নিয়ে বাইবেলে কি লেখা রয়েছে, আদৌ কি বাইবেলে এই সম্পর্কে কিছু লেখা রয়েছে কি নেই, এই সব কিছু আমরা একে একে আলোচনা করব, কথা বলবো। অনেক সময় আমরা যখন কোথাও যাই তখন লটারি বিক্রেতা পাশ দিয়ে ডাকতে থাকে, আসুন আসুন, ভালো নাম্বার আছে, আরে একটা টিকিট নিয়ে যান, আপনার ভাগ্য খুলে যাবে। তাহলে ভিডিওর শুরুতেই বলি যে বাইবেলের কোথাও লেখা নেই যে তুমি লটারি কাটতে পারবে না বা তুমি জুয়া খেলতে পারবে না। কিন্তু বাইবেলে যে ঈশ্বরের দশ আজ্ঞা রয়েছে সেখানে একটি আজ্ঞাতে লেখা আছে যে তুমি লোভ করিও না। তাহলে আমি যদি একজন সত্যি খ্রিস্ট বিশ্বাসী হই তাহলে আমি লটারি কাটব না, কারণ লটারি কাটাটা পরিশ্রম না করেই আমার ধনী হওয়ার লোভ, আমার কোটিপতি হওয়ার লোভ। আর ঈশ্বরের আদেশে বলেছেন তুমি লোভ করো না। তাই আমি যদি ঈশ্বরের আদেশ মেনে চলি, যদি আমি খ্রিস্টকে অনুসরণ করে চলি আমার জীবনে, তাহলে আমি লোভের দিকে পা বাড়াবো না। আমরা একটা বাক্য দেখে নেব। হিতোপদেশ ষোলো অধ্যায়ের আট পদে বলেছে, ধার্মিকতার সাথে অল্প ভালো, কিন্তু অন্যায়ের সাথে প্রচুর আয় ভালো নয়। আমরা যদি ধর্মের পথে চলি, আমরা সত্যের পথে চলে যদি অল্প আয় করি সেটাই আমাদের ভালো, কিন্তু অন্যায়ের সাথে অনেক বেশি অর্থ, অনেক বেশি আয় আমাদের ভালো নয়। যদিও এখানে অন্যায়ের সাথে বলেছে, অন্যায় বলতে মানুষকে ঠকিয়ে, মানুষকে চিট করিয়ে, মানুষকে ভুলভাল জিনিস দিয়ে যে রোজগার বা যে আয় আমরা করি সেই কথাই বলেছে। অন্যায়ের সাথে প্রচুর আয় ভালো নয়, কিন্তু লটারি কাটাটা অন্যায় না, লটারি কাটাটা হচ্ছে একটা লোভ, যেটা আমরা বাইবেলের যে দশ আজ্ঞা সেখানে পাই, সেখানে বলেছে লোভ করিও না। তাই লটারি কাটাটা অন্যায় নয়, কিন্তু এটা একটা লোভ। লোভ করে আমরা কাটি, দেখি একটা টিকিট কাটি, একশো টাকা দিয়ে টিকিট কেটে যদি লাখপতি হয়ে যাই রাতারাত, এটা একটা লোভ। হিতোপদেশ পনেরো ষোলো, সদাপ্রভুর ভয়ের সাথে অল্প ভালো, তবু উদ্বেগের সাথে প্রচুর ধন ভালো নয়। সদাপ্রভুর ভয়ের সাথে অল্পও ভালো। আমরা যদি সদাপ্রভুকে ভয় মেনে চলি, সদাপ্রভুর যে আদেশ রয়েছে সেই আদেশ অনুসারে চলি, আমরা যদি বাক্যের অনুসারে আমাদের জীবনকে চালিত করি, তাহলে আমরা লোভ না করে আমরা যদি পরিশ্রম করি তাহলে আমাদের অল্পও ভালো, তবু উদ্বেগের সাথে প্রচুর ধন ভালো নয়। লটারি কাটার মতো জুয়া খেলা, বাজি ধরা, এই সব কিছু কিন্তু একই জিনিস, একই দলে পড়ে। তেমনি বাইবেলে এটাও লেখা নেই যে তুমি সিগারেট খেও না, কিন্তু সিগারেট খেলে লাংস বা ফুসফুস নষ্ট হয়, এটা আমরা খুব ভালো করেই জানি। তাহলে ঈশ্বরের বাক্যে আমাদের দেহ বা শরীর নিয়ে কি লেখা আছে চলুন দেখি। প্রথম করিন্থীয় ছয় অধ্যায় উনিশ পদে লেখা রয়েছে, তোমরা কি জানো না তোমাদের দেহ পবিত্র আত্মার মন্দির, তিনি তোমাদের মধ্যে বাস করেন যাকে তোমরা ঈশ্বরের কাছ থেকে পেয়েছ? তোমরা তো আর নিজেদের নও। তাহলে আমাদের দেহে, আমাদের শরীরে পবিত্র আত্মার মন্দির, তিনি আমাদের মধ্যে বাস করেন। আর সেই পবিত্র আত্মা আমরা পেয়েছি ঈশ্বরের কাছ থেকে। আমরা আর আমাদের না, আমাদের এই দেহ আর আমাদের নেই। আমাদের দেহে এখন পবিত্র আত্মা বাস করেন। তাই আমরা বিড়ি, সিগারেট, মদ, ভুলভাল উল্টাপাল্টা জিনিসপত্র খেয়ে ঈশ্বরের মন্দিরকে নষ্ট করতে পারি না। এবং প্রথম করিন্থীয় তিন অধ্যায় ষোলো পদেও সেই একই জিনিস বলেছে যে তোমরা কি জানো না তোমরা ঈশ্বরের মন্দির এবং ঈশ্বরের আত্মা তোমাদের অন্তরে বাস করেন। এরপর আমরা যদি সতেরো পদ দেখি, সেখানে বলেছে যে যদি কেউ ঈশ্বরের মন্দির ধ্বংস করে তবে ঈশ্বর তাকে ধ্বংস করবেন, কারণ ঈশ্বরের মন্দির পবিত্র আর সেই মন্দির তোমরাই। তাহলে আমাদের শরীর হচ্ছে ঈশ্বরের মন্দির। আমরা আমাদের ইচ্ছে মতো আমাদের শরীরের উপর অত্যাচার করতে পারি না, টর্চার করতে পারি না। আমরা আমাদের বাড়ির যত্ন নিই, আমাদের বাড়িকে রং করি, সাজিয়ে গুছিয়ে রাখি। আমরা আমাদের গাড়ির যত্ন নিই। আমরা ভাবি এত টাকার গাড়ি যত্ন করতে হবে, কিন্তু আমরা এটা একবার ভাবি না যে আমাদের শরীর তার থেকেও দামি, তার থেকেও মূল্যবান। আমরা ভেবে নিই যে জীবন একবারই পেয়েছি, ভোগ করে নিই, যা ইচ্ছে তাই খাবো, যা ইচ্ছে তাই করব, উপভোগ করব, এনজয় করব। এইভাবে আমরা নিজের শরীরকে, ঈশ্বরের মন্দিরকে নষ্ট করি।